যে নিবন্ধন সেই নিবন্ধন বাতিল করতে হবে নৌকা মালকাকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করে দিতে হবে তিন তিনটি ভোটকে তারা কুক্ষিগত করে মানুষের ভোটাধিকার করে হরণ করেছিল পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশকে তারা পরাস্ত করেছিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল দুই হাজার তেরো সালে সাপলার হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের ধর্মপান মুসলমান এবং আলেম ওলামাদের মত প্রকাশের যে অধিকার সেই অধিকারকে তারা হরণ করেছিল এছাড়া ধারাবাহিকভাবে গোটা সংস্কার আন্দোলন নিরাপদ সড়ক আন্দোলন মোদি বিরোধী আন্দোলনে তারা হত্যাকাণ্ড এবং দমন পীড়ন চালিয়েছে সর্বশেষ জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা তাদের অধিকারের জন্য যখন রাজপথে নেমে এসেছিল সেই জনগণের উপরে তারা এ দেশের পুলিশকে দিয়ে এ দেশের সেনাবাহিনীকে দিয়ে এ দেশের বিজেপিকে দিয়ে গুলি চালিয়েছিল আওয়ামী লীগ কোনো আর রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো আলোচনার প্রশ্ন থাকে না আওয়ামী লীগকে আমরা এই জন্য বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে কিন্তু দুঃখের বিষয় বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি গত নয় মাসেও বিচার কার্যক্রম দৃশ্যমান হয়নি জুলাইয়ের শহীদ পরিবার এবং আহতদের যে রাষ্ট্র দায়িত্ব নেওয়ার কথা ছিল তাদের যে মর্যাদার জীবন নিশ্চিত করার কথা ছিল সেই নিশ্চিত করতে পারেনি এই অন্তর্বর্তী সরকার এবং আমরা দেখছি দুঃখের সাথে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তারা জামিনে মুক্তি পেয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য করা হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে আওয়ামী লীগ তৃণমূলে পুনর্বাসিত হওয়ার পরিকল্পনা করছে বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অন্তর্বর্তী সরকারের সময় গণপুত্থান পরবর্তী সরকারের সময় যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই নির্বাচন কমিশন গণহত্যাকারী আওয়ামী লীগের লোকদেরকে প্রার্থীতা অযোগ্যতা ঘোষণা করতে সম্মতি দিচ্ছে না তারা বলছে যে এটি নাকি রাজনৈতিক সিদ্ধান্ত নির্বাচন সংস্কার কমিশন সুস্পষ্টভাবে সুপারিশ করেছে যারা গণহত্যা করেছে যারা লুটপাট করেছে যারা সাথে জড়িত ছিল তারা কোনোভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না কিন্তু নির্বাচন কমিশন এখনো সেই প্রস্তাবে সম্মত হচ্ছে না আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার সার্ভ করবে ভুলে গেলে চলবে না গণপুত্থানের পরে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ার সাংবাদিকরা প্রশ্ন করছে সারা প্রশ্ন করার সাহস পাচ্ছে যে শেখ হাসিনা কি গণহত্যাকারী সেটা কি প্রমাণিত হয়েছে কি প্রমাণিত হয় নাই সেই সব সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা সাংবাদিক নন আপনারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষ শুধু বাংলাদেশে নয় পুরা পৃথিবীতে জাতিসংঘের রিপোর্টও স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের নির্দেশে আওয়ামী লীগের পরিকল্পনায় এই জুলাই অগস্টে গণত্যা এবং মানবতাবিরোধী হত্যাকাণ্ড খুব সংঘটিত হয়েছে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই অতি অবিলম্বে আওয়ামী লীগের যে নিবন্ধন সেই নিবন্ধন বাতিল করতে হবে নৌকা মালকাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে